হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের মুর্গ মাসাল্লাম করা দেখাচ্ছি। মুর্গ মাসাল্লাম একটা অসাধারণ লোভনীয় দুর্দান্ত স্বাদের খাবার। সামনে আসছে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীতে জামাইয়ের থালায় যদি এইরকম একটা মুর্গ মাসাল্লাম করে দেওয়া যায় তাহলে আর দেখে কে, জামাইবাবু কিন্তু শাশুড়িকে অ্যাপ্রিসিয়েট করবেই করবে এই রকম একটা গোটা মুরগির মুর্গ মাসাল্লাম করে দিলে। মুর্গ মাসাল্লাম করার জন্য গোটা চিকেন লাগবে। একটু ছোট সাইজের চিকেন যদি হয় তাহলে সেটা এক একজনের প্লেটে যেতে পারে, মানে সেটা হাফ করে খেয়ে নেওয়া যেতে পারে। আর যদি বড় হয় তাহলে তো সেটাকে ভাগ করতে হবে। চেষ্টা করবে যদি একটু ছোট সাইজের চিকেন হয়, একটু ছোট সাইজের চিকেন হলে ভালো, তাহলে কি গোটা মুরগিটাই একদম জামাইয়ের প্লেটে চলে যাবে। এবার চিকেনটা এনে এরকমভাবে ছুরি দিয়ে দেখো আমি যেরকমভাবে স্ট্যাব করছি এরকম ছুরি দিয়ে একটু চিড়ে চিড়ে দেবে, তাহলে কী হবে মশলাটা পুরো ভেতরে ঢুকে যাবে। এইভাবে একটুখানি ছুরি দিয়ে চিড়ে চিড়ে দেবে। এই কারণেই বললাম যে একটু ছোট সাইজের চিকেন হলে খুব সুবিধে হয়, আর যদি ছোট সাইজের চিকেন একান্ত না পাওয়া যায় তাহলে বড় চিকেনই হবে। এক কেজি চিকেনের জন্য লাগবে তিনশো থেকে চারশো গ্রাম টক দই। দেখো আমি টক দইটা নিয়েছি। এই রান্নাটার মেইন হচ্ছে ম্যারিনেট করা, এটাই হচ্ছে মেন। এই টক দইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। সেই গরম মশলাটা কিন্তু রোস্ট করা, অর্থাৎ দারচিনি, লবঙ্গ, এলাচ, বড় এলাচ, ছোটো এলাচ দুটোই আছে, আর তার সাথে আছে গোটা গোলমরিচ। ভালো করে রোস্ট করে সেটা গ্রাইন্ড করা, গুঁড়ো করা, সেইটা আমি দিয়ে দিলাম এক চামচ, একদম একটা বড় চামচ, মানে ওয়ান টেবিল স্পুন আর কি। টক দইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। টক দইয়ের মধ্যে আমি সামান্য নুন দিয়েছি। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ লাগছে তিনটে বড় পেঁয়াজ বাটা, আর রসুন লাগবে একটা গোটা রসুন অথবা বারো থেকে পনেরোটা কোয়া রসুন। পেঁয়াজ আর রসুনটা কিন্তু একদম বাটা হবে, মিক্সিতে বেটে নেবে। এটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম, সেইটা আমি দিয়ে দিলাম। টক দইতে মিশিয়ে দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো, কারণ একটু ঝাল ঝাল না হলে তো ভালো লাগবে না। এরপর এই যে চিকেনটা রয়েছে, চিকেনটাতে আমি ওই মশলা দেওয়া যে দইটা হলো, এই টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি এটা চিকেনের গায়ে মাখিয়ে নিচ্ছি। ভালো করে চিকেনের মানে ভেতরে বাইরে চারদিকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার একটা টিপস বলি, এই যে চিকেনটা মাখানো হচ্ছে, চিকেনের এই যে পেটের ভেতরটা পরিষ্কার করা আছে, এর ভেতরে তোমরা চাইলে একটা আলু সেদ্ধ এবং ডিম সেদ্ধ দিতে পারো, অথবা তোমরা আরেকটাও করতে পারো, ছোট ছোট চিকেন কিমা, সেটা যদি একটু পেঁয়াজ রসুন দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে মশলাদার করে সেটাও স্টাফ করে দিতে পারো, সেটাও অসাধারণ লাগে। এইরকম কিছু জিনিস তোমরা ওই ছোট্ট ওই জায়গাটাতে তোমরা স্টাফ করে দিতে পারো। এবার এই হয়ে গেল মাখানো। এর উপরে আমি আরেকটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
কড়াতে আমি সর্ষের তেল দিয়েছি, সেটাও এক টেবিল চামচ সর্ষের তেল। সেই সর্ষের তেলে আমি আদাটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। গোটা জিরে ফোড়ন দিয়েছি, আদা ভাজা ভাজা করে নিয়ে এইবার আমি ওই চিকেন ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দিলাম। এবার বলে দিই, চিকেনটা marinate half an hour, thirty minutes, তিরিশ মিনিট কিন্তু ম্যারিনেট করে রাখবে। আর ওই ছোট ছোট করে আমরা যে দাগ দিয়েছিলাম ছুরিতে, তার ফলে মশলাটা কিন্তু চিকেনের মধ্যে পুরো ঢুকে যাবে। এবার আমি চিকেনটা কড়ার মধ্যে দিয়ে আরেকটু হলুদ গুঁড়ো আর আরেকটু লঙ্কা গুঁড়ো দিলাম, যাতে কালারটা আরও ভালো আসে। কাজু বাটা দিয়ে দিলাম, দেখলে বেশি নয়, দশ বারোটা কাজু বাটা দিয়ে দিলে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দাও, ব্যাস রান্না কমপ্লিট। ঢাকা দিয়ে দাও সেদ্ধ হতে যতক্ষণ। এইটা আলাদা করে জল দেওয়ার দরকার লাগে না, কারণ টক দইয়ের থেকেই জল ছাড়ে, সেই জলেতেই অটোমেটিক্যালি হয়ে যায়। তাও একটু মাঝে মাঝে ঢাকা খুলে দেখবে যে যদি সামান্য জল লাগে তাহলে অল্প একটু জল দিয়ে দিতে পারো, হালকা গরম জল কিন্তু দেবে এই রান্নাতে। কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানিও। এনজয় করো, টাটা।